আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বেসরকারি শিক্ষক নিবন্ধনের বেতন ও অন্যান্য সুবিধাসমূহ। ওকে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পাবেন। ওকে, তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম গভর্নমেন্ট জব রিলেটেড আপডেট ইনফরমেশনগুলো সবার আগে পেতে। ওকে, তো প্রথমে আমরা জানবো যারা কলেজের লেকচারার হবেন তাদের বেতন কাঠামো কেমন হতে পারে। ঠিক আছে, যারা কলেজের লেকচারার হবেন তারা নবম গ্রেডে বেতন পাবেন। ওকে, তো তাদের মূল বেতন হবে 22,000 টাকা, বাড়ি ভাড়া হবে 1,000 টাকা, চিকিৎসা ভাতা হবে 500 টাকা, সর্বমোট তারা বেতন পাবে 23,500 টাকা। 10 বছর পরে যখন তারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবে তখন তাদের মূল বেতন হবে 35,000 টাকা, বাড়ি ভাড়া তখন হয়ে যাবে 1,000 টাকাই থাকবে, চিকিৎসা ভাতা 500 থাকবে, টোটাল হবে 36,500 টাকা। ঠিক আছে, এরপর যখন শিক্ষকরা প্রিন্সিপাল হবে, প্রিন্সিপাল পদে প্রমোশন পাবে, তখন তাদের বেতন আবার মূল বেতন হবে 500 টাকা, বাড়ি ভাড়া হবে 1,000 টাকা, চিকিৎসা ভাতা হবে 500 টাকা, সর্বমোট প্রিন্সিপালের বেতন হবে 51,500 টাকা। ওকে, এখন আসি যারা সহকারী শিক্ষক হবেন অথবা যারা স্কুল পর্যায়ে একে পরীক্ষা দেন তাদের বেতন কাঠামো কেমন হবে। তারা 11তম গ্রেডে বেতন পাবেন শুরুতে। ওকে, তখন তাদের মূল বেতন হবে 12,500 টাকা, বাড়ি ভাড়া হবে 1,000 টাকা, চিকিৎসা ভাতা হবে 500 টাকা, সর্বমোট তাদের বেতন হবে 14,000 টাকা। যদি বিএড ডিগ্রি থাকে এসব সহকারী স্কুলের শিক্ষকদের, তখন তারা দশম গ্রেডে উত্তীর্ণ হতে পারবে, তখন তাদের বেতন হবে মূল বেতন 16,000 টাকা, বাড়ি ভাড়া 1,000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, সর্বমোট হবে 17,500 টাকা। এটা হবে কখন? যখন তাদের বিএড ডিগ্রি করা হবে বা বিএড ডিগ্রি তারা অর্জন করবে। ওকে, তো এখন আমরা একটা নোট দেখি, সেটা হচ্ছে শুরুর দিকে বিএড করার জন্য 5 বছর সময় দেয়। ওকে, 5 বছরের মধ্যে আপনাকে বিএড ডিগ্রি অর্জন করতে হবে। আপনি যখন বিএড ডিগ্রি অর্জন করবেন তখন আপনাকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। ঠিক আছে, দশম গ্রেডে আপনি 10 বছর চাকরি করার পর আপনাকে সিনিয়র শিক্ষকে প্রমোশন দেওয়া হবে। ঠিক আছে, 10 বছর আপনি দশম গ্রেডে চাকরি করবেন, তারপর আপনাকে প্রমোশন দিয়ে সিনিয়র শিক্ষকে রূপান্তর করা হবে, তখন আপনি নবম গ্রেডে বেতন পাবেন। ঠিক আছে, তো এখন আসি জুনিয়র স্কুল শিক্ষক যারা পরীক্ষা দিয়েছেন অর্থাৎ স্কুল পর্যায়ে 2-এ যারা পরীক্ষা দিয়েছেন তাদের বেতন কাঠামো কেমন হবে এটা। ওকে, স্কুল পর্যায়ে 2-এ যারা চাকরি করবেন তাদের বেতন গ্রেড হবে 16 গ্রেডের বেতন। ওকে, মূল বেতন তখন হবে 9,300 টাকা, বাড়ি ভাড়া হবে 1,000 টাকা, চিকিৎসা ভাতা হবে 500 টাকা, সর্বমোট তাদের বেতন হবে 10,800 টাকা। এখন আমরা জানবো অন্যান্য সুবিধা তারা কি কি পাবে। উপরে 3 ক্যাটাগরি সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের 50% করে দুইটা উৎসব ভাতা পাবে। ঠিক আছে, 50% করে দুইটা উৎসব ভাতা আপনারা পাবেন। এছাড়াও নিজ নিজ এলাকায় স্কুল ও কলেজের নিয়োগ পাবেন। ঠিক আছে, আপনাদের কিন্তু নিজ নিজ এলাকায় নিয়োগ পাওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। মূল বা বেসিক বেতনের 20% বৈশাখী ভাতা পাবেন বছরে একবার। ওকে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে বেসিকের 5% করে একটা ভাতা দেওয়া হবে। ওকে, এছাড়া কিছু স্কুল কলেজের সংখ্যাটা খুবই সামান্য, ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যে বেতন প্লাস ফিস নেয় তা খরচ করার পরেও যদি স্কুল কলেজের ফান্ডে টাকা বেঁচে যায় তা শিক্ষকদের মধ্যে ভাগ করে দেয়। ঠিক আছে, উপরের 3 ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের 5% করে ইনক্রিমেন্ট পাবেন। ওকে, এই হচ্ছে নিবন্ধন পরীক্ষায় যারা শিক্ষক হবেন তাদের বেতন কাঠামো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের এই টপিকে আরও কোনো যদি মন্তব্য থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন অথবা ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। যাওয়ার আগে একবার বলবো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।